ঝাউবাড়ি খাড়ির ওপর ব্রিজের দাবিতে পথ অবরোধ। দীর্ঘদিনের দাবি পূরণ না হওয়ায় অবশেষে পথ অবরোধ করল এলাকাবাসী। দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের ঝাউবাড়ি খাঁড়ির ওপর ব্রিজের দাবিতে সোমবার কলাবাড়ি এলাকায় কুমারগঞ্জ পতিরাম রাজ্য সড়ক অবরোধ করেন স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, আট দশটি গ্রামের প্রায় পাঁচ ছয় হাজার মানুষের দীর্ঘদিনের দাবি ঝাউবাড়ি খাঁড়ির ওপর একটি ব্রিজ নির্মাণ করা হোক, কিন্তু প্রশাসন কর্ণপাত না করায় এদিন তারা আন্দোলনে সামিল হন। খবর পেয়ে কুমারগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অবরোধ তুলে দেয়। North Bengal Times report.
আচ্ছা, আজকে কি নিয়ে তোমাদের বিক্ষোভ?
আজকে আমাদের বিক্ষোভ হচ্ছে আমাদের ছাতিনতৈর গ্রামে ব্রিজের দাবির জন্য আমরা আজ হচ্ছে পথ অবরোধ করেছিলাম। আজ আমরা দীর্ঘদিন ধরে এই সমস্যায় ভুগছি। আমাদের নিত্যদিন তিন চার হাজার মানুষ এই ব্রিজ দিয়ে যাতায়াত করেন। আমাদের কলাবাড়ি, এই আমাদের এখানে পলি জমি আছে, এখানে গ্রামের মানুষের প্রত্যেকটা মানুষের আমাদের এখানে জমি আছে, তারা প্রতিনিয়ত তারা আসেন এবং আমাদের এখানে সাপ্তাহিক দুই দিন এখানে আমাদের হাট বসে, বুধবার এবং শনিবার প্রতিনিয়ত এখানে মানুষ যায়। এবং আমাদের বারাইল মোড়ে আমাদের এখানে রেশন আছে, এখানকার গ্রামের মানুষ সেখানে আমাদের এই ব্রিজের উপর দিয়েই রেশন তুলতে যায়। তো সে দু হাজার সতেরো সালে আমাদের বড় প্রকারের যে বন্যা হয়েছিল, সেই বন্যায় আমাদের কাঠের ব্রিজ একটা ছিল, সেই ব্রিজটা ভেঙে গেছে। তা আজ পর্যন্ত আমরা প্রতিনিয়ত আমরা হচ্ছে প্রতিনিধিদের কাছে, তারপর জেলা স্তরে আমরা মেল করেছি, আমাদের কোনো প্রকার রেসপন্স আসেনি। তো আমাদের যিনি এক্স এমএলএ সাহেব ছিলেন মাহমুদা বেগম, উনি এর আগে ওনাকেও বলা হয়েছে, উনি বলেছেন যে আমি এই বিষয়টা করতে পারবো না। তো আজ আমাদের বর্তমান যে এমএলএ সাহেব আছেন আটত্রিশ নম্বর কুমারগঞ্জ বিধানসভার তোরাব হোসেন সাহেব, ওনাকে আমি অনুরোধ করব তিনি যেন আমাদের বিডিও সাহেব শ্রীবাস বিশ্বাস বিডিও সাহেবকে এই বিষয়টাকে হচ্ছে যেন বিল পাস করে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটের আগে আমাদের যেন আমাদের যে দাবি ছাতিনতৈর গ্রামে যে ব্রিজের দাবি, সেই ব্রিজটা যেন হয় আমাদের, তাহলে সেই ব্রিজ হলে আমাদের ভীষণ পরিমাণে আমরা উপকৃত হব।
হ্যাঁ, এটা বলেছে।
তাছাড়া ইভেন আমাদের এই ব্রিজে অনেক মহিলা এবং বাচ্চারা সেই ব্রিজে যাতায়াত করে পড়ে গিয়ে কোমর ভেঙে গেছে ইভেন, তো সেই ওনারা আসতে পারেনি কিছু কারণের জন্যে, তাহলে আমি আপনাদেরকে দেখাতাম সেই মহিলাকে। আরও অনেক এখানে হচ্ছে ছোট বাচ্চা পড়ে গিয়ে তাদের কোমর ভেঙে গেছে, হাত ভেঙে গেছে, এত পরিমাণে খতরনাক, মানে খুবই পরিমাণে ডেঞ্জারাস আমাদের এই ব্রিজের পরিস্থিতিটা।
যদি আপনি যদি আপনাদের দাবি যদি মান্যতা না পায়, তাহলে আপনারা সেক্ষেত্রে তাহলে কী পদক্ষেপ গ্রহণ করবেন?
আমরা সে ধরনের আমরা এরপরে আজকে শুধুমাত্র আমরা এই পথ অবরোধ করেছি, এরপরে আমরা হচ্ছে পঞ্চায়েত অফিসে আন্দোলন করব। পঞ্চায়েত অফিসেও যদি না হয় আমরা বিডিও অফিসে বিডিওর বিডিও সাহেবের কাছে আমরা দ্বারস্থ হব। আমরা আজকে হচ্ছে বিডিও সাহেবের কাছে আমরা মাস পিটিশন জমা দিব। এখন বিডিও সাহেব দেখবেন বিষয়টা কি করছেন। আমরা চাই দু হাজার ছাব্বিশ সালে আমাদের বিধানসভা ভোটের আগেই যেন আমাদের এই ব্রিজ যেন হয়। আমরা না হলে যদি ব্রিজ না হয় আমরা তাহলে কিন্তু ভোট এক একদমই আমরা ভোট বয়কট করবো একদম।
হ্যাঁ, ঠিক আছে।
আমার নাম ইনজামাম উল হক।
না করছিল মামুদা।
যখন
দাঁড়ান দাঁড়ান, এতদিন পরে এই ব্রিজের কেন দাবি উঠলো? আর তৃণমূল সরকার আসার পর তো আপনাদের এখানকারই বিধায়িকা সিলেক্টেড হয়েছিল, কেন তিনি করলেন না? দাবি কি জানানো হয়েছিল তাকে, মাহমুদা বেগমকে?
হ্যাঁ, ওনার কাছে অনেকবার দাবি করা হয় যে আমার আমাদের এখানে ব্রিজটার খুব কষ্টে আমরা পড়ে আছি, আমাদের এলাকাবাসীরা সবাই, আমাদের বাচ্চারা স্কুলে যায় সেটা অসুবিধা হয়, কৃষকরা পার হয়ে আসে তাদের অসুবিধা হয়, আমরা মায়েরা স্বাস্থ্য এখানে স্বাস্থ্যসাথী একটা সেন্টার আছে, আমরা সেন্টারে যাই, কিংবা হ্যাঁ স্বাস্থ্যকেন্দ্রে যাই, মানে পাড়ার মাঝে আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, সেখানে বাচ্চার মায়েরা যায় সেখানে।
মানে স্বাস্থ্যকেন্দ্র আছে,
তা ওগুলো সমস্যা মানে সব দিক থেকেই আমাদের সমস্যায় পড়ে আছি আমরা এই ব্রিজ নিয়ে।
না, সেখানে কি বলা হয়েছিল এক্স এমএলএ কে?
হ্যাঁ, সেখানে সেখানে আমরা অনেকবার জিজ্ঞাসাবাদ করি যে দিদি এই ব্রিজটা করেন, ব্রিজটা করেন, ব্রিজটা অন্তত করে দেন আমাদের। কিন্তু দিদি জেনেও যে মানে ও জেনে শুনে এমন ভান করে যে ব্রিজ না হওয়া দরকার, না করে করে দিতে চায় না, এইরকম বলে যে না এই ব্রিজের হ্যাঁ আমি কিছু করতে পারবো না বা আমি করতেই পারবো না, আমার দ্বারাই হবে না।
আর কেন অসুবিধাটা কেন তার এখানে করতে?
তার তার এখানে করতে অসুবিধা কেন ছিল মাহমুদা বেগমের?
এখন অসুবিধাটা উনার ব্যক্তিগত ব্যাপার, উনি এখন এমএলএ উনাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি করে দেন, উনি বলছে না আমার দ্বারাই হবে না, আমি পারবো না।
পরবর্তী এমএলএ কে কি বলা হয়েছিল যে তোরা বসেন
পরবর্তী এমএলএর কাছেও আমরা আবেদন করি যে ব্রিজটা করে দেন, বা আমরা ইলেকশনের আগেও বলেছি যে আমাদের এই ব্রিজটা প্রয়োজন, একান্ত প্রয়োজন।
উনি কি বলছেন এখন?
ব্রিজটা ছাড়া আমাদের এপারে মসজিদ আছে, এপারে আমাদের একটা ছোটোখাটো হাট বসে, সেখানে আমাদের আসতে হয় সপ্তাহে দুদিন। আমাদের কিছু অংশ কিছু অংশ বলতে শতকরা আমাদের ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট এখানেই জমি জায়গা আছে কৃষকদের, গরিব মানুষদের, তারা খুব কষ্টে পার হয়ে আসে। তারপরে হচ্ছে এগুলো জানানোর পরেও উনি বলেন না আমার দ্বারাই সম্ভব নয়।
Ex MLA?
হ্যাঁ,
আচ্ছা, এখন কি দাবি করছেন?
এখন দাবি আমরা একশো পার্সেন্ট করছি যেন আমাদের এই ব্রিজটা এই আগামী ছাব্বিশের যে আগেই যেন আমাদের এই ব্রিজের কাজ চালু হয়।
আপনার নাম?
আমার নাম মনিরা পারুল বিবি।
ধন্যবাদ।
আপনি যখন প্রধান ছিলেন তখন থেকে জনসাধারণের এখানকার এলাকাবাসীর অভিযোগ যে একটা ব্রিজ ব্রিজের, কিন্তু আপনি প্রধান থাকা সত্ত্বেও এই ব্রিজের কোনো সুরাহা করেননি, কি বলবেন?
আর বলছিলাম যে আমি এই স্বাতন্ত্রটা আমার এরিয়ার মধ্যে পড়ে না, যদিও আমার পঞ্চায়েত সমিতি বা থানার মধ্যে পড়ে, আমার ভোর, হ্যাঁ এটা ছয় নম্বরের মধ্যে পড়ে।
হ্যাঁ, কিন্তু আমাদের এই এই যে ছাতান্তর পাশাপাশি এই ব্রিজের খুব দরকার। এই ব্রিজটা আগের থেকে আমরা বলছি ব্রিজটা খুব দরকার আর কি। এই প্রতিবারে এই যে মাটি বাঁধে এই সেই করে ওই পারের যোগাযোগে খুব বিচ্ছিন্ন আর কি, যখন মানে বর্ষা হয়। হ্যাঁ
কতটা কি অসুবিধা হয় আপনাদের?
হ্যাঁ,
কতটা কি অসুবিধা হয়?
অসুবিধা, চরম অসুবিধা। এই রাস্তা হওয়ার পর তো স্বাতন্ত্রবাসীরা এই রাস্তায় এখানে একটা হাট হলো, বা যত কবে তো বর্ষার মধ্যে আবার এই ডুবে যায়। এই আমাদেরও অসুবিধা, আমরা যেতে পারি না, যদি আমাদের প্রয়োজন হয় আমাদের যদি ঘুরে যেতে হয়।
আপনি আপনি এক্স প্রধান হয়ে
কি চাচ্ছেন এখন?
হ্যাঁ,
উম, আহ, এই ব্যাপারে কি কোনো কিছু উম, সুরাহা করার ব্যবস্থা করবেন?
এটার জন্য, রাস্তার জন্য, হ্যাঁ হ্যাঁ ব্রিজের জন্য, হ্যাঁ প্রতিবেশী যতখানি সহযোগিতা করার তো করবো।
হ্যাঁ, ব্রিজ।
ব্রিজের দরকার নয়, জনগণের জন্য ব্রিজের দরকার আমাদের।
আপনার নাম?
আমার নাম পরিমল কুণ্ডু।